আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করছি মহান রাব্বুল আলামিনের অশেষ রহমতে আপনারা সকলে অনেক ভালো আছেন। প্রিয় দর্শক, আমাদের দিনী বোনেরা প্রশ্ন করেছেন মাসিকের সময় এবং মাসিকের পরে গোসলের সম্পূর্ণ একটি গাইডলাইন সম্পর্কে। প্রিয় দর্শক, আপনাদের জন্য আজকের এই ভিডিওতে সম্পূর্ণভাবে আপনার পিরিয়ড চলাকালীন এবং পিরিয়ড পরবর্তী সময় কিভাবে ফরজ গোসল আদায় করবেন এটি সম্পূর্ণ একটি গাইডলাইন দেওয়া হবে। তাই অবশ্যই আপনারা ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন এবং আপনারা যদি নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক পেজে হয়ে থাকলে ফলো দিয়ে রাখুন এবং আপনারা অবশ্যই ভিডিওটি শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিবেন। প্রথমত আমরা জেনে নেব পিরিয়ডের পর ফরজ গোসলের নিয়ম সম্পর্কে। প্রতিটি মুসলিম মহিলার জন্য পিরিয়ডের পর ফরজ গোসল করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি শুধু শারীরিক পরিচ্ছন্নতার জন্য নয়, বরং ধর্মীয় ও মানসিক শুদ্ধির জন্য অত্যন্ত প্রয়োজনীয়। পিরিয়ডের পর ফরজ গোসল কেন জরুরি? ফরজ গোসল হলো ইসলামী একটি বাধ্যতামূলক অভ্যাস যা মাসিক রক্তস্রাব শেষ হওয়ার পর করতে হয়। এই গোসলের মাধ্যমে মহিলারা পুনরায় পবিত্রতা অর্জন করেন এবং নামাজ সহ অন্যান্য ধর্মীয় কার্যকলাপ করতে পারেন। পিরিয়ডের পর ফরজ গোসলের নিয়ম: গোসলের নিয়ত করা ও বিসমিল্লাহ বলা। ফরজ গোসলের প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ হল নিয়ত করা। মনে মনে আল্লাহর উদ্দেশ্যে নিয়ত করুন যে আপনি পিরিয়ডের পর পবিত্রতা অর্জনের জন্য গোসল করছেন। অতঃপর বিসমিল্লাহ বলে শুরু করুন। হাত ধোয়া। গোসলের প্রাথমিক ধাপে প্রথমে দুই হাত কবজি পর্যন্ত ভালোভাবে ধুয়ে নিন। গোপনাঙ্গ পরিষ্কার করা। তারপর আপনার গোপনাঙ্গ পরিষ্কার করুন যাতে কোনো রকম নাপাকি না থাকে। অজু করা। গোসলের মধ্যে অজু করা অন্যতম। প্রথমে তিনবার মুখ ধুয়ে নিন, তারপর হাত, পা এবং মুখমণ্ডল ধুয়ে পুরোপুরি অজু করুন। পুরো শরীরে পানি ঢালা। পুরো শরীরে তিনবার পানি ঢালুন। প্রথমে মাথার উপর পানি ঢালুন, তারপরে ডান দিকের উপর এবং শেষে বাম দিকের উপর। নিশ্চিত করুন যে শরীরের কোনো অংশ শুকনো না থাকে। চুলের গোড়ায় পানি পৌঁছানো। চুলের গোড়ায় ভালোভাবে পানি পৌঁছান। বিশেষত যদি আপনার চুল বাঁধা থাকে তবে তা খুলে নিন এবং চুলের গোড়ায় পানি পৌঁছান।
পিরিয়ডের পর ফরজ গোসলের কিছু নিয়ম রয়েছে। পানি পরিষ্কার ও বিশুদ্ধ হওয়া উচিত। পানির মানের দিক খেয়াল রাখুন যাতে তা সম্পূর্ণ পরিষ্কার হয়। সাবান ও শ্যাম্পু ব্যবহার। সাবান ও শ্যাম্পু ব্যবহার করে গোসল করলে শরীরের ময়লা ও দুর্গন্ধ দূর হয়। তবে এক্ষেত্রে ফরজ গোসলের সাথে কোনো সম্পর্ক নেই। তবে যেহেতু আমরা ফরজ গোসল করছি, তাই আমরা অবশ্যই সাবান এবং শ্যাম্পু আমাদের শরীরের ময়লা ও দুর্গন্ধ দূর করার জন্য ব্যবহার করতে পারি। নির্জন স্থানে গোসল করুন।